হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি Amol নিয়ে হাজির হয়েছি। তো আমলটা আমি বলি আগে। ইয়া মাই ইয়া কুল ফায়াকুন ইফ আল আলবি কাজা ওয়া কাজা, ইয়া মাই ইয়া কুল ফায়াকুন ইফ আলবি কাজা ওয়া কাজা। ভালো করে দেখুন। ইয়া মাই ইয়া কুল ফাই ফায়াকুন ইফ আলবি কাজা ওয়া কাজা। যে আমলটা দেখতে পাচ্ছেন, এই আমলটা অবশ্যই আপনারা খুবই গুরুত্বপূর্ণভাবে এটা নেবেন। আসলে সবাই গুরুত্বভাবে বলে না বা গুপ্ত আমলটা সবাই বলে দেয় না, তো আমি বলে দিচ্ছি। তো এটা মানে যারা খুবই অভাবে পড়বেন, অপহরণ বা বিভিন্ন ঝামেলায়, পারিবারিক ঝামেলায়, বিভিন্ন শত্রু বা নিজের পারিবারিক সাথে এর ওর সাথে ঝড় ঝগড়া লাগে, ভাইয়ের সাথে ঝগড়া, বাবার সাথে ঝগড়া, মায়ের সাথে ঝগড়া বা বিভিন্ন পেরেশানিতে আছেন, এই বিভিন্ন পেরেশানি দূর করার জন্য একটি তদবির। এটা শুধু ইশার নামাজের পর একচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনারা এই দোয়া করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সকল বালা মুসিবত থেকে মুক্তি পাবেন। আল্লাহ পাক মুক্তি করে দেবেন কিনা ইনশাল্লাহ ইমান একিনের সহিতে এটা পাঠ করবেন। তো যদি আমার এই চ্যানেলটা বা বিদ্যা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।